রহমান রহিম। শুভ সন্ধ্যা। জলঢাকা উপজেলা ডেকোরেটর শ্রমিক ইউনিয়নের রেজিস্ট্রেশন প্রাপ্তির পরে একটু আগে বক্তার কাছ থেকে আমি শুনলাম, এটাই হচ্ছে জলঢাকা উপজেলা অফিস। এই অফিস উদ্বোধনে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, এখানে আমার সাথে সফরসঙ্গী হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এসেছেন। আমি একটু সংক্ষিপ্ত করছি। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, আয়োজকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় খেরকেটিবাসী, ধর্মপাল ইউনিয়নবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং অন্য ধর্মের প্রতি রইল আদাব এবং শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? একটু আগে এক ভাই বললো উনি বক্তব্যে কত সুন্দর যে আসলে এটা তো কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, কারণ আমরা তো ভাই কোনো না কোনো ভাবে রাজনীতির সাথে সম্পৃক্ত, বক্তব্য দিতে গেলেই তো ওই রাজনীতির কথা চলে আসে। তো যাই হোক, রাজনীতির কথা একটু পরে বলি, যেহেতু শ্রমিকদের প্রোগ্রাম এটা। আপনার উনি খুব সুন্দর কথা বলেছে যে ডেকোরেটর শ্রমিকরা আসলে আমাদের পরিবারের একটা অংশ হয়ে গেছে, কারণ আমাদের বাড়িতে যখন বিভিন্ন প্রোগ্রাম হয় তখন আমাদেরকে তাদেরকে আসলে ছেড়ে দিতে হয়, তাদের উপর অনেক ডিপেন্ড করতে হয়। তারা বাড়িতে একদম নিজের বাড়ির ভিতরের লোকের মতো তারা কাজকর্ম করে, আমাদের অনুষ্ঠানগুলোকে তারা সফল করে। তো আজকে এই যে ডেকোরেটর শ্রমিক এই, এবং দ্বিতীয় হচ্ছে শুধু অফিস করলাম তাই হয়ে গেল, এর উদ্দেশ্যটা কি এবং কর্মপদ্ধতিটা কি হবে? তো এখানে প্রেক্ষাপটটা হচ্ছে যে আসলে শ্রমিকদের বিভিন্ন সমস্যা হয়, শ্রমিকদের বিভিন্ন দাবি দেওয়া থাকে, এটাকে সুন্দরভাবে উপস্থাপন করলে করতে হলে তাদের দাবিটা ঠিকমতো তুলে ধরতে গেলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তো এই কারণেই আসলে রেজিস্ট্রেশন নম্বরটা দেওয়া হয় এবং এই অফিসটা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই অফিসটা আজকে চালু হলেও এটার যদি কর্মপদ্ধতিতে ঠিক করে না নেয় ওনারা, তাহলে কিন্তু এটা এই অফিস কতদিন থাকবে এটা গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। যদি এরা সুন্দর একটা কর্মপদ্ধতি ওরা আসলে তৈরি করে নেন নিজেরা, যে আমাদের অফিসের শৃঙ্খলা এই এইভাবে চলবে, শ্রমিকদের এই এই নিয়মের মধ্যে চলবে নিজস্ব গঠনতন্ত্র অনুযায়ী, তাহলে কিন্তু ব্যক্তি হয়তো চেঞ্জ হবে, আজকে যিনি দায়িত্বে থাকবেন কালকে আরেকজন আসবেন, কিন্তু এই সংগঠনটি শ্রমিকদের পক্ষে সব সময় কাজ করে যাবে। তো আসলে আমার এরপরে আরো দুইটা প্রোগ্রাম আছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। তো শুরুতেই বললাম যে দুই একটা রাজনীতির কথা আসলে বলি, কি বলেন? আমি এই খেরকেটিবাসী আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এবং অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আমার আব্বা, আপনারা জানেন সবাই, আলহাজ সৈয়দ আলী সাহেব, উনি দুইবার উপজেলা পরিষদ নির্বাচন করেছেন এবং দুইবারের নির্বাচনই উনি ধর্মপাল ইউনিয়নে উনি ফার্স্ট হয়েছে। আপনারা তাকে তাকে একদম প্রাণ খুলে সবাই ভোট দিয়েছেন, এই জন্য সবার জন্য করতালি হোক আসলে।
তো আসলে এই ধরনের অনুষ্ঠানে আমি ব্যস্ততার কারণে অনেকদিন থেকে আসা হয় না, যেহেতু ওনারা দাওয়াত দিছে এবং জায়গাটা খেরকেটি দেখে অনেকদিন আসি না দেখে আসলে আমি রাজি হয়ে গেছি। তো আমি তো শুধু আপনাদের সাবেক উপজেলা চেয়ারম্যানের সন্তান না, আমি জলঢাকার একজন অধিবাসী নাকি। আমি যখন ঢুকলাম খুব খারাপ লাগলো আপনাদের এই খেরকেটি বাজারটা দেখে, কি অবস্থা, কাদা, বাজারে লোকজন বেড়েছে, আপনার দোকানপাট বেড়েছে, কিন্তু উন্নয়ন কি হয়েছে এইভাবে? আমাদের আসলে জলঢাকার এই নীলফামারী তিন আসনটা আমরা খুব দুর্ভাগা। আমরা এই বিগত তিরিশ বছরে ম্যাক্সিমাম টাইম ভাড়াটি এমপি পাইছি, কি বলেন? আবার স্থানীয় এমপি যদি পাইছি সে নিজের আখের গোছাইতেই ব্যস্ত। কি সত্য বললাম না মিথ্যা বললাম? তো আসলে আমি আপনাদের মতো আগামী দিনে নীলফামারী তিন আসনে জলঢাকাতে একজন জলঢাকার নির্বাচিত প্রতিনিধি তৈরি করতে চাই, যার অন্তরে জলঢাকা থাকবে, যিনি জলঢাকায় থাকবেন এবং জলঢাকার মাটি ও মানুষের সাথে থেকে জলঢাকার উন্নয়ন করবেন। কি বলেন? আমাদের একটা এমার্জেন্সি সমস্যা হয়, আমাদের একটা এমপি সাহেবকে দরকার হয়, কিন্তু আমাদের এমপি সাহেবকে তো আমরা পাই না, আমরা কোথায় থাকে? ঢাকায় থাকে। তো যাকে আমার সুখে দুঃখে বিপদে আপদে, হ্যাঁ আনন্দ বেদনা সবসময় আমরা কাছে পাবো না, এরকম লোককে আমাদেরকে জনপ্রতিনিধি নির্বাচিত করা যাবে আগামীতে? তো আমরা অত্যন্ত ভেবে চিনতে আগামী যে সংসদ নির্বাচন আসতেছে, আপনারা আপনাদের প্রতিনিধি নির্বাচন করবেন। এখন আমার আব্বা আল্লাহ সৈয়দ হয়তো উনি নির্বাচনে দল থেকে মনোনয়ন চাবেন, যদি উনি মনোনয়ন পান উনি নির্বাচন করবেন। তবে আমার কথা হচ্ছে যে আলহাজ সৈয়দ আলী সাহেবের থেকেও ভালো কোনো প্রার্থী আপনারা পান, আপনারা অবশ্যই তার পক্ষে রায় দিবেন। আর যদি উনি প্রার্থী হন এবং অন্যান্য প্রার্থীর থেকে ওনাকে যোগ্য মনে হয়, তাহলে আপনার, আমি জলঢাকাবাসী হিসেবে বলতেছি আগামী দিনে আপনাকে একজন জলঢাকা নির্বাচিত প্রতিনিধি, যে জলঢাকার কথা ভাববে তাকে নির্বাচিত করতে হবে। কি বলেন? কথা দিলেন? আর এই ডেকোরেটর শ্রমিক ভাইরা, আপনারা আজকে যে এত বড় অনুষ্ঠান করেছেন, আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাই। এরকম একটা অনুষ্ঠানে এসে যে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, এলাকাবাসীর সাথে আজকে দীর্ঘদিন পরে এই যে সৌজন্যতা আসলে বিনিময় করতে পারলাম, সেই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা যে উদ্দেশ্যে অফিসটি করতেছেন সেটা বাস্তবায়ন হয় এবং আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো ধরনের সহযোগিতা লাগুক, এমনি তো আপনারা জানেন যে ধর্মপাল থেকে যে কোনো লোক আসলে আমাদের ওখানে গেলে তাদের দরজা কিন্তু উন্মুক্ত। আমরা হয়তো আসি না, ধর্মপালে যদি কারো বিয়ে হয় যদি পঞ্চাশটা কাঠ ছাপায়, হয়তো উনপঞ্চাশটা ধর্মপালে দেয়, একটা বড় ঘাটে দেয় কিন্তু। এবং আমরা কিন্তু সেই বিয়েটা অ্যাটেন্ড করি, নিজেরা আসতে না পারলে লোক পাঠাই। আপনাদের চেষ্টা করছি, হয়তো একশো পার্সেন্ট পারি নাই, আপনাদের সুখে দুঃখে বিপদে আপনাদের যদি কান পর্যন্ত যায়, আমরা চেষ্টা করছি সহযোগিতা করতে। বলতেছি যে একশো পার্সেন্ট করছি। এই ধারা অব্যাহত থাকবে। আগামীতে যদি ভোট করি তাও থাকবে, ভোট না করলেও থাকবে, কারণ আমরা আসলে মানুষের পাশে পাশে থাকতে চাই। আপনারা দুইবার ভোট করেছি, যথেষ্ট আপনারা উজাড় করে আপনাদের ভোট দিচ্ছেন, সেই জন্য তো বললাম কৃতজ্ঞতা প্রকাশ করার কোনো ভাষা নাই। এবং দ্বিতীয় হচ্ছে জলঢাকাবাসী হিসাবে আমাদের দায়িত্ব নিয়ে একজন নির্বাচিত প্রতিনিধি এমন তৈরি করতে হবে যিনি জলঢাকার উন্নয়ন করবেন, জলঢাকার রাস্তাঘাটের কথা চিন্তা করবেন, নিজের আখের গোছানোর চিন্তা করবেন না।
উনি দুইবার উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন, ওনার বিরুদ্ধে একটি টাকার কেউ অ্যালিগেশন কি কোনো কেউ কমপ্লেন করতে পারছে? কেউ যদি এক মাস মেম্বার থাকে তো তারও বিরুদ্ধে মানে অভিযোগের শেষ থাকে না। আসলে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না। আপনারা বিগত সরকারের অবস্থা দেখছেন, আমি ওইসব সমালোচনায় যাব না, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি, আমার আব্বার জন্য দোয়া চাচ্ছি, আমার পরিবারের জন্য দোয়া চাচ্ছি এবং কথা দিয়ে গেলাম আপনাদের যে কোনো সমস্যায়, বিপদে আপদে আপনাদের পাশে অতীতে যেরকম ছিলাম ভবিষ্যতে থাকবো। এবং আপনাদের কাছে দাবি করে গেলাম যে আগামী নির্বাচনে আপনারা একজন এমন প্রার্থীকে নির্বাচন করবেন যিনি জলঢাকার কথা চিন্তা করবে, জলঢাকার মাটি ও মানুষের কথা চিন্তা করবে। ধন্যবাদ সবাইকে, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।